পাগলের মতো পরিশ্রম করুন 10টি উপায়। আমি জানি আপনি পরিশ্রম করতে চান এবং মানুষকে দেখাতে চান যে আমিও কিছু করতে পারি, আমি অলস নই। এই 10টি উপায় যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনি পাগলের মতো পরিশ্রম করতে পারবেন। প্রথমত, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ। প্রথমে কি করতে চান এবং কোথায় পৌঁছাতে চান সেটা পরিষ্কার করে ঠিক করুন। লক্ষ্য স্পষ্ট থাকলে কাজের প্রতি ফোকাস বজায় থাকে। দ্বিতীয়ত, সময় ব্যবস্থাপনা। সময়কে সঠিকভাবে ভাগ করে কাজ করুন। প্রতিদিনের কাজগুলো তালিকা তৈরি করুন। সময়ের মধ্যে তা সম্পন্ন করার চেষ্টা করুন। তৃতীয়ত, সক্রিয় থাকুন। প্রতিদিন কাজের জন্য নিজেকে উদ্দীপ্ত রাখুন। শারীরিক ও মানসিকভাবে সক্রিয় থাকতে ব্যায়াম করুন এবং স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করুন। চতুর্থত, প্রতিকূলতার মোকাবিলা করুন। কাজের সময় নানা সমস্যার সম্মুখীন হবেন, সেই সমস্যাগুলোকে সাহসের সাথে মোকাবিলা করুন এবং দ্রুত সমাধান খুঁজে বের করুন। পঞ্চমত, দক্ষতা বৃদ্ধি। নিজের কাজের ক্ষেত্রে দক্ষতা বাড়ানোর জন্য নিয়মিত প্রশিক্ষণ নিন এবং নতুন জ্ঞান অর্জন করুন। ষষ্ঠত, বিরতি নিন। দীর্ঘ সময় একটানা কাজ করলে মানসিক চাপ তৈরি হয়। মাঝে মাঝে বিরতি নিন যাতে মন সতেজ থাকে এবং আরও ভালোভাবে কাজ করতে পারেন। সপ্তমত, পরিকল্পনা অনুসারে কাজ করুন। প্রতিদিনের জন্য একটি সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করুন এবং সেই অনুযায়ী কাজ করুন। অষ্টমত, ফিডব্যাক গ্রহণ। কাজের পর অন্যের ফিডব্যাক গ্রহণ করুন। এতে নিজের কাজের গুণগত মান উন্নত করা যায়। নবমত, নিজের উপর বিশ্বাস রাখুন। আত্মবিশ্বাস বজায় রাখুন এবং নিজের দক্ষতায় বিশ্বাস রাখুন। কঠিন সময়ে এই বিশ্বাসই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। দশমত, নিজেকে পুরস্কৃত করুন। সফলভাবে একটি কাজ শেষ করার পর নিজেকে ছোট ছোট পুরস্কার দিন। এটি আপনার কাজের প্রতি উৎসাহ বাড়াবে। এই কৌশলগুলো মেনে চললে আপনি কঠোর পরিশ্রম করতে পারবেন এবং আপনার লক্ষ্যে পৌঁছানো সহজ হবে। কিছু অনুপ্রেরণামূলক উক্তি। কখনো কখনো জীবনের সুন্দর মুহূর্তগুলোকে অটুট রাখতে কিছু মানুষের থেকে দূরত্ব বজায় রাখা ভীষণ প্রয়োজন। স্বপ্ন যেখানে সমুদ্রের মতো বিশাল, বাস্তবতা সেখানে কাগজের নৌকা। প্রতিটা মানুষই জীবনের মানে সেই দিনই বুঝতে পারে যেদিন পরিস্থিতি আঘাত করে আর সময় মানুষ চেনায়। সাফল্য দেরিতে আসলেও ঠিকই আসবে, একমাত্র যদি তুমি পরিশ্রম করো এবং মন থেকে কিছু চাও। কোটি টাকার মালিক তুমি, এসি নিচে থাকো, আসল বাড়ি বাঁশ আর মাটির, সে কি খবর রাখো? ভেঙে ফেলাটা সহজ, কিন্তু গড়ে তোলাই হচ্ছে কঠিন। আর কষ্টটা ঠিক তখনই হয় যখন তিল তিল করে গড়ে তোলা কোনো জিনিস নিমেষেই ভেঙে চুরমার হয়ে যায়। ভালো থাকার একটাই উপায়, চোখ বন্ধ করে মেনে নাও আর মুখ বন্ধ করে হজম করে নাও। অতিরিক্ত ভালো মানুষই না দেখানোই ভালো, কারণ ভালো মানুষইটাকে মানুষ এখন দুর্বলতা ভাবে। নারী এক অদ্ভুত জিনিস, তারা গরিব স্বামীর কাছে টাকা চায় আর টাকাওয়ালা স্বামীর কাছে ভালোবাসা চায়। যাকে নিজের চেয়েও বেশি ভালোবাসবেন সেই অবহেলা করবে, আর যাকে খুব বেশি বিশ্বাস করবেন সেই মানুষটাই একদিন আপনার বিশ্বাস ভেঙে দেবে। একটি সুখ মানুষকে সারা জীবন হাসায় না, কিন্তু একটি দুঃখ মানুষকে সারা জীবন কাঁদায়। তাই নিজের সুখের জন্য অন্য কাউকে দুঃখ দিও না। যখন কেউ বুঝতে পারবে আপনি তার জন্য পাগল, তখনই সে আপনাকে অবহেলা করা শুরু করবে। এটাই বাস্তব।
বুদ্ধিমান তারাই যারা নিজের আবেগ নিয়ন্ত্রণ করে, বিবেক এবং বুদ্ধি দিয়ে জীবনের সকল সমস্যার সমাধান খুঁজে বের করে। তুমি কতটা কষ্টে বেঁচে আছো এটা কেউ দেখতে আসবে না। তুমি যদি মরে যাও তখন সবাই দেখতে আসবে তুমি কতটা কষ্ট পেয়ে মারা গেছো। জীবনে খারাপ সময় আসলে তখনই বোঝা যায় সম্পর্কটা কতটা খাঁটি ছিল, সেটা বন্ধুত্ব হোক বা ভালোবাসার। ভালো থাকার জন্য খুব বেশি কিছু প্রয়োজন নেই, প্রয়োজন ভালো একজন সঙ্গী যে দিন শেষে বলবে, চিন্তা করো না, আমি তো আছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাপোর্ট করবেন। ধন্যবাদ।